প্রাণী জগতের একটি অদ্ভুত নিয়ম আছে, আর সেটা হলো এখানে যারা শিকারে পারদর্শী তারাই বেঁচে থাকে। এ কারণেই বাঘ, সিংহ এবং চিতাবাঘের মতো বিপজ্জনক প্রাণীরা কেবল তাদের দুর্দান্ত শিকারের দক্ষতার ভিত্তিতেই প্রাণীজগৎ শাসন করে না, বরং কিভাবে শিকারকে এক আঘাতে মেরে ফেলতে হয় সেটাও জানে। এবং একই রকম কিছু মিল রয়েছে আকাশে রাজত্বকারী শিকারী পাখিদের মধ্যেও, যারা উড়ন্ত অবস্থাতেও তাদের সামনে থাকা শিকারকে লক্ষ্যবস্তু করতে জানে। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব এমনই কিছু ভীতিকর পাখির বিপজ্জনক আক্রমণের সাথে, যারা তাদের শিকারের দক্ষতা দিয়ে আকাশ, জল, স্থল সর্বত্র ত্রাস সৃষ্টি করে এবং চোখের পলকে তাদের শিকারকে হত্যা করে। Eagle attack snake. সাপ তার গতি, তৎপরতা এবং বিষের জন্য ভীষণ বিপজ্জনক হতে পারে। তবে ঈগলের মতো মারাত্মক শিকারীর হাত থেকে পালানো এতটাও সহজ নয়। এর কারণ হল ঈগলের দৃষ্টিশক্তি আশ্চর্যজনক প্রখর, যার সাহায্যে এটি হাজার হাজার ফুট উচ্চতায় থাকা সত্ত্বেও মাটিতে থাকা শিকারকে খুব সহজেই দেখতে পায়। শুধু তাই নয়, তীক্ষ্ণ দৃষ্টির কারণে অনেক সময় তারা পানিতে থাকা সাপও দেখতে পায় এবং শিকারে পরিণত করে। এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন যে বাতাসে উড়ন্ত এই ঈগলটি পানির ভেতরে ভাসমান এই সাপটিকে লক্ষ্যবস্তু করে দ্রুত নেমে আসে এবং সাপটিকে তার শিকারে পরিণত করে। সাপটি ঈগলের থাবা থেকে পালানোর আপ্রাণ চেষ্টা করলেও ঈগলের সাথে পেরে ওঠে না। এরপরে ঈগল সাপটিকে সোজা তার নিড়ে নিয়ে যায় এবং তার বাচ্চাদের সাথে এই সুস্বাদু মধ্যাহ্নভোজটি উপভোগ করতে শুরু করে। Gyrfalcon attacks Canada goose. Gyrfalcon সবসময় নিজের থেকে বড় শিকারকে লক্ষ্যবস্তু করার জন্য বেশ পরিচিত। তারা কেবল বড় আকারের প্রাণীকে আক্রমণ করার ক্ষমতা রাখে না, বরং চোখের পলকে তাদের শিকারে রূপান্তরিত করে। আমরা এই ক্লিপেও এরকমই কিছু দেখতে পাচ্ছি, যেখানে ফ্যালকন তার শিকারের সন্ধানে উড়ছে, কিন্তু তারপর তার চোখ পড়ে এই ক্যানাডা গুজের ওপর। এরপরে এটি বিদ্যুৎ গতিতে নেমে আসে এবং প্রবলভাবে গুজের ওপর আক্রমণ করে। canada goose এই প্রচণ্ড আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়, কারণ ফ্যালকনের কৌশল হল পুরো শক্তি দিয়ে গুজের ঘাড় চেপে ধরা এবং তারপর তাকে আহত করার জন্য তার নখ দিয়ে মাথায় আক্রমণ করা। অনেক চেষ্টার পর জির ফ্যালকন অবশেষে তার কৌশলে সফল হয় এবং কিছুক্ষণের মধ্যেই ক্যানাডা গুজকে তার শিকারে পরিণত করে। Bluebird attacks green mamba. চলুন এই ভিডিওটি দেখা যাক।
একটি ছোট ব্লুবার্ড একটি green mamba শিকার করছে। এটি দেখে আপনিও হয়তো ভাবতে শুরু করেছেন যে দেখতে এত ছোট এই পাখিটি এত বিপজ্জনক হতে পারে। আসলে হয়েছে কি, ক্লিপে দেখা এই green mamba ব্লুবার্ডটিকে একটি ছোট পাখি ভেবে তার শিকারে পরিণত করার চেষ্টা করে, কিন্তু ব্লুবার্ডটি সাপের প্রতিটি আক্রমণ নৎসাৎ করে দেয় এবং তারপর তার ঠোঁট দিয়ে সাপকে আক্রমণ করতে থাকে। পাখির ক্রমাগত আক্রমণে সাপটি বিরক্ত হয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু এই ব্লুবার্ডটি তার ঠোঁট দিয়ে সাপটিকে ধরে ফেলে এবং তার পালানোর সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দেয়। যাই হোক, দীর্ঘ সংগ্রামের পর অবশেষে সেই সময় আসে যখন ব্লুবার্ড সাপটিকে আক্রমণ করে এবং মেরে ফেলে। Bulbul attacks snake. এই bulbul টিকে দেখুন, সে গাছে তৈরি বাসাতে তার ছোট বাচ্চাদের খাওয়াতে ব্যস্ত, কিন্তু সে নিজেও জানে না যে কিছু দূরে একটা সাপ লুকিয়ে তার বাচ্চাদের শিকারে পরিণত করার অপেক্ষায় রয়েছে। এমত অবস্থায় bulbul তার বাচ্চাদের জন্য আরও কিছু খাবার আনতে গেলেই সাপটি সেখানে প্রবেশ করে এবং bulbul এর বাচ্চাদের তার শিকারে পরিণত করার চেষ্টা করে। এদিকে bulbul বুঝতে পারে যে বাচ্চাদের ওপর বিপদ ঘটছে এবং সে দ্রুত সেখানে পৌঁছে তার ঠোঁট দিয়ে সাপটিকে এমন শক্তিশালীভাবে আক্রমণ করে যে বেচারা সাপটি সবকিছু ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। Secretary bird attacks snake. চলুন এবার দেখাই secretary বার্ডের এমন নৃশংসতার ঘটনা যা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। আসলে এই secretary bird বিষধর সাপের মুখোমুখি হয়। এরপর এই পাখিটি সাপকে সামনে দেখেই আক্রমণের মোডে চলে আসে এবং লম্বা পা দিয়ে সাপকে আক্রমণ করতে শুরু করে। সেক্রেটারি বার্ডের ক্রমাগত হামলা থেকে বাঁচতে সাপটি পালানোর চেষ্টা করলেও দুর্ভাগ্যবশত সেক্রেটারি বার্ডের আক্রমণ থেকে নিজেকে বাঁচাতে পারছে না। দীর্ঘ সময়ের এই যুদ্ধে শেষ পর্যন্ত secretary bird জয়ী হয় এবং সাপটি প্রাণ হারায়। Goliath heron attacks catfish. Goliath heron চেহারার দিক থেকে বেশ আকর্ষণীয় এবং এটি একটি খুব শান্ত প্রকৃতির পাখি হিসেবেও পরিচিত, কিন্তু যখন তাদের শিকারের কথা আসে তখন তাদের সমস্ত কিউটনেস এবং শান্ত প্রকৃতি এক মুহূর্তে অদৃশ্য হয়ে যায় এবং তারা তাদের শিকারের ওপর পাকা শিকারের মতো ঝাঁপিয়ে পড়ে। শুধু তাই নয়, তাদের লক্ষ্য এতটাই নির্ভুল যে শুধুমাত্র একটি হামলায় তারা সরাসরি তাদের শিকারকে হত্যা করে। এই goliath হেরনের সাথেও ঠিক তেমনটি কিছু দেখা গেছে, যেটি পানিতে থাকা catfish এর দিকে দৃষ্টি দিয়ে আছে। আর এই মাছটি পানির ভেতরে কোনো নাড়াচাড়া করলেই goliath heron তার ঠোঁটের সাহায্যে প্রবল আক্রমণ করে, আর পরের মুহূর্তেই এই catfish কে goliath হেরনের ঠোঁটে আহত অবস্থায় দেখা যায়। Black vulture attacks turtle. যদি পাখিদের সবচেয়ে বিপজ্জনক আক্রমণের কথা বলি এবং যদি কালো শকুনের আক্রমণের কথা না বলি, তাহলে এই আলোচনাটি সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যাবে। কারণ কালো শকুন নামের এই পাখিরা এমনই হিংস্র শিকারী যে তাদের দেওয়া ক্ষত প্রায় সব প্রাণীর শরীরেই দেখা যায়। এই ক্লিপটি দেখুন, যাতে এই কালো শকুনগুলো এই কচ্ছপটিকে তাদের শিকারে পরিণত করার জন্য সম্পূর্ণরূপে মরিয়া হয়ে উঠেছে। শুধু তাই নয়, তারা কচ্ছপের পিঠের ওপর চড়ে ধারালো ঠোঁট দিয়ে এমনভাবে আক্রমণ করে যে বেচারা কচ্ছপ যন্ত্রণায় কাতরাতে থাকে। এই শিকারীদের আক্রমণ এড়াতে কচ্ছপ প্রাণপণ চেষ্টা করলেও এই কালো শকুনের নৃশংসতা দেখে মনে হচ্ছে যেন আজ কচ্ছপের প্রাণ কেড়ে নিতে চলেছে। Striated caracara attacks baby seal. আসুন আমরা আপনাকে এমন একটি পাখির সাথে পরিচয় করিয়ে দেই যাদের অত্যন্ত বিপজ্জনক আক্রমণ আপনাকে চমকে দেবে। আমরা striated caracara পাখির কথা বলছি, যেটি দেখতে খুবই সাধারণ কিন্তু শিকারের ক্ষেত্রে ওস্তাদ। আমরা কেন এই কথা বলছি তা জানতে আসুন আপনাকে সরাসরি সেই জায়গায় নিয়ে যাই যেখানে striated caracara পাখিরা এই baby সিলকে তাদের শিকার হিসেবে আক্রমণ করে। কখনো তারা এই ক্ষুদ্র প্রাণীটিকে আক্রমণ করে, আবার কখনো কখনো তারা এটিকে ধরে টেনে নিয়ে যায়। এই শিকারীদের হাত থেকে জীবন বাঁচাতে baby seal চিৎকার শুরু করে এবং তার চিৎকার তার মায়ের কানে পৌঁছায়। পরে সিলটি তার সন্তানের জীবন বাঁচাতে সেখানে পৌঁছে যায়, যার ফলে striated caracara কে খালি হাতেই পালাতে হয়। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।